আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। অনেকদিন আগে আম্মু এটা বানিয়েছিল, জাস্ট আমি রেকর্ড করে রেখেছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সয়াবড়ি দিয়ে একটা কিছু বানাবো। এটাকে অনেকে সয়াবড়ি নামে চেনে। তো এটা দিয়ে আমি একটা কাবাব বা কোফতা আইটেম বানাবো আর কি। তো প্রথমে সয়াবড়িটাকে খুব ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়ে এটাকে ব্লেন্ড করতে হবে এবং এটা ব্লেন্ড করার সময় খেয়াল রাখতে হবে এটা যেন একেবারে মিহি না হয়ে যায়, মানে একটু একটু দানাদার ভাব থাকবে, এরকমভাবে এটাকে ব্লেন্ড করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা টেক্সচার আসবে। তো এটাকে ব্লেন্ড করা হয়ে গেলে আলাদা একটা বাটিতে নিয়ে নিতে হবে। এই যে আমার আম্মু টেক্সচারটা দেখাচ্ছে। তো নেয়ার পরে সবটা যখন আপনি ঢেলে ফেলবেন, তারপরে পাশাপাশি আপনাকে একটু চিকেন নিতে হবে। চিকেনের ব্রেস্ট পিসটা নিলেই ভালো। এই যে এটাকেও আমি একটু ব্লেন্ড করে নিব। এটাও একই রকমই টেক্সচার হবে, হালকা একটু দানাদার ভাব থাকবে। একেবারে মিহি হয়ে গেলেও এটা খেতে খুব একটা আসলে ভালো লাগবে না। এই যে দেখছেন এটা টেস্টে এরকম কিমার মতো একটা শেপ করে নিতে হবে। আচ্ছা, তো এই কিমাটাকে এখন আমি মিক্স করে দিচ্ছি সয়াবড়ির মধ্যে, মানে যেটাকে ব্লেন্ড করে রেখেছে তার মধ্যে আম্মু একটু জিরা গুঁড়া দিয়েছে, একটু মরিচের গুঁড়া দিয়েছে, তারপরে এখানে ধনিয়া, হ্যাঁ এটা ধনিয়ার গুঁড়া, হ্যাঁ, সাথে হচ্ছে একটু কাবাব মশলা দিতে হবে, এটা জাস্ট একটু ভালো ফ্রেগ্রেন্সের জন্য, সাথে একটু চাট মশলা। তো এই মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো করে দিতে পারেন, যার যেটা পছন্দ। আম্মু এরকমভাবে দিচ্ছিল। তো আরও দিয়েছে এখানে হলুদ ম্যান্ডেটরি, লবণ তো দিতেই হবে। তো এই সবগুলোকে মিক্স করে একটু দিতে হবে, সাথে একটু বাটা মশলা দিতে হবে। এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা আছে, সবগুলো দিতে হবে। দেওয়ার পরে একটু চিনি আর হচ্ছে পাউডার মিল্ক অ্যাড করে দিতে হবে। এটার সাথে আবার একটু সয়া সসও অ্যাড করলে ভালো হয়, ফ্রেগরেন্সটা খুব ভালো আসে। তো অল্প পরিমাণ সয়া সস আর টমেটো সস মিক্স করে দিতে পারেন। আর সাথে একটু কর্নফ্লাওয়ারটা দিতে হয় যাতে করে ওটা খুব ভালো করে ময়েস্ট হয় সেজন্য। তো কর্নফ্লাওয়ারটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার টেক্সচারটা আপনি কীরকমভাবে চাচ্ছেন। এটা অনেকটা কাবাবটা যেহেতু থাকবে সেটাকে একটু টাইট করার জন্য কর্নফ্লাওয়ারটা মিক্স করা হয়। তো প্রথমে হাতে একটু ভালো করে মিক্স করে নিতে হবে এইভাবে স্পুন দিয়ে। এরপর আপনি হাত ইউজ করতে হবে, কারণ হাত ইউজ না করলে এখানে প্রত্যেকটা মশলা আসলে ভালো করে ঢুকবে না। তো এখানে আরেকটু কর্নফ্লাওয়ার নিচ্ছি, কারণ ওই যে আমরা ব্যবহার করেছিলাম না বাটা মশলা, ওটা ফ্রিজে ছিল, ওটার মধ্যে একটু পানি ছাড়ছিল। তো এভাবে করার পরে যেরকম একটা কাবাবের শেপ করে নিয়ে সবগুলো আলাদা একটা প্লেটের মধ্যে করে আপনারা সাজিয়ে রাখতে পারেন। এটাকে পরবর্তীতে আবার ভাজা হবে। যাই হোক, তো ভাজার জন্য আমি প্রথমে একটা প্যান নিয়েছিলাম, প্যানটাকে গরম হতে দিয়েছি আর একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এই ডিমের সাথে হচ্ছে একটু লবণ অ্যাড করতে হবে আর একটু মরিচের গুঁড়া অ্যাড করতে হবে। তো অ্যাড করে খুব ভালো করে হচ্ছে এটাকে মিক্স করতে হবে।
এই ডিমটার মধ্যেই হচ্ছে মেইনলি কাবাবগুলোকে দেওয়া হবে। তো প্যানটা গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো করে তেল দিতে হবে। তেলটা এখানে একটু বেশি পরিমাণ দিলেই ভালো, কারণ এটাকে পরে আবার ইউজ করা হবে। তো এই যে ডিমের মধ্যে করে সবগুলো কাবাবকে একটু একটু করে চুবিয়ে তারপরে হচ্ছে যে প্যানটা গরম হয়েছে গরম তেলের মধ্যে করে একটা একটা করে সবগুলো দিয়ে দিতে হবে। খুব সাবধানে দিতে হবে, কারণ এই মুহূর্তে একটু তেল ছিটে আসতে পারে। তো খুব ভালোভাবে হচ্ছে সবগুলো সাইড করে দিতে হবে। আর যেহেতু ডিম দেওয়া হয়েছে তো সাইডে একটু লেগে লেগে যেতে পারে, আপনারা চেষ্টা করবেন একটু চামচটা দিয়ে যেন একটু আলগা করে দেওয়া যায় আর কি, এই আর কি। তো এই যে ডিম দেওয়ার কারণে কিন্তু মোটামুটি খুব ভালো রকম একটু বাবল ফুটে আসছে, আর আস্তে আস্তে কাবাবের টেক্সচারটাও চেঞ্জ হয়ে আসছে। এভাবে মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। স্পেশালি এখানে একটু হালকা ব্রাউন একটা কালার আসবে, ওই কালারটা আসলে বুঝে যেতে হবে যে এটা হয়ে গেছে। তো এই কাবাবটার একটা বিশেষত্ব হচ্ছে এটা সয়াবড়ি দিয়ে যে বানানো হয়েছে, এটা আপনি যখন কাউকে খাওয়াবেন না বলা পর্যন্ত কেউ বিশ্বাস করবেন এটা যে অ্যাকচুয়ালি সয়াবড়ি, কিন্তু পুরোপুরি মনে হবে পুরোটাই আপনি চিকেন দিয়ে বানিয়েছেন। তো এটা টেস্ট এত ভালো। এই যে দেখেছেন কালারটা চেঞ্জ আর অলরেডি ফুলে উঠেছে। তো ভাজা হয়ে গেলে আমি এটাকে আলাদা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর ওই একই প্যানের মধ্যে একটু দারচিনি, একটু এলাচ, একটু তেজপাতা এগুলো দিচ্ছি। এটা দিলে হচ্ছে ঘ্রাণটা খুব দারুণ আসে। তারপরে হচ্ছে একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, মানে বাটা মশলা আগে যেগুলো দিয়েছি সেগুলোই দিতে হবে। দিয়ে মানে এটাকে একটু কষাতে হবে। তো অনেকে মনে করেন যে বাটা মশলা দিয়ে সাথে সাথে পানি কেন দিচ্ছে, পানি না দিলে কিন্তু এটা পুড়ে যাবে, তো এটার একটা ব্যাড স্মেল আসবে। তো অ্যাজ ইউজুয়াল আগে আমি যে মশলাগুলো কাবাবের জন্য ব্যবহার করেছিলাম সেম মশলাগুলোই আমি এখানেও ব্যবহার করব। এটাকে এখন আমি একটু গ্রেভি তৈরি করব, সেম আগে যা দিয়েছি তাই, একদম সস টস থেকে শুরু করে সবগুলো আমি একই রকমভাবে দিচ্ছি। আর গ্রেভিটা যেহেতু করব সো এটার থিকনেসটা বুঝে নিতে হবে। প্রথমে খুব ভালো করে এটাকে কষাতে হবে। এটা যত আপনি কষাবেন, যত মাখা মাখা হবে জিনিসটা খেতে কিন্তু তখন আরও বেশি ভালো লাগবে। তো এই যে আমি এখানে পাউডার মিল্কও অ্যাড করছি, সুগারও অ্যাড করব, তো লবণও অ্যাড করব, সব কিছু মিলিয়ে আর কি, আগে যা যা দিয়েছি তাই। তো এটাকে আগে একটু ভালো করে কষাতে হবে। আর সাথে আমি একটু ফ্রেগরেন্স অ্যাড করার জন্য সাদা ম্যাজিকটা দিচ্ছি, এটার গন্ধটা খুব ভালো। তো এই যে বাগার দিতে হবে খুব ভালো করে। আর এই যে দেখছেন এটা আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু ডার্ক ব্রাউন হয়ে যাচ্ছে। এটা যখন হবে প্লাস তেলটা যখন উঠে আসবে বুঝতে হবে যে আমার এটা মোটামুটি কষানো শেষ। এরপর আমি আমার প্রয়োজন মতো পানি দিয়ে দিব, মানে যতটুকু আমার গ্রেভি দরকার ততটুকু আমি পানি এখানে অ্যাড করে নিচ্ছি।
তো গ্রেভিটা যখন মোটামুটি একটু ঘন হয়ে আসবে হালকা হালকা, তখন আমি এই কোফতাগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর ছেড়ে দেওয়ার পরে হচ্ছে দেখতে হবে যে প্রত্যেকটা জায়গায় যেন এই মশলাগুলো বা এই ঝোলটা যেন খুব ভালো করে মিক্স আপ হয়, সেজন্য উপর থেকে আলগা আলগা করে একটু একটু করে দিতে হবে। আর প্রত্যেকবারই এখানে ভালো করে নাড়িয়ে টাড়িয়ে দিতে হবে। আর এখানে একটু ফ্রেগনেন্সের জন্য একটু ঘি অ্যাড করতে পারেন আপনারা চাইলে, যার ভালো লাগে অ্যাড করতে পারেন। আমার ভালো লাগে সো আমি অ্যাড করেছি। তো এই তো হয়ে গেল সার্ভ। এখন আমি একটু রাইস নিয়েছি, সাথে একটু কোফতা নিব, আর পাশাপাশি আমি একটু ড্রিঙ্কসও রেখেছি। এছাড়া আমি আর খুব বেশি আমার আসলে অন্য কিছু করার ইয়ে ছিল না। তো ভালো থাকবেন সবাই, কেমন লেগেছে জানাবেন। Thank you.